কুষ্টিয়া পুরা জেলায় আছে। এই জেলার এই মাথা থেকে ওই মাথা তো আর ইন্টারনাল ইঞ্জিনিয়ারিং কিনবে না। এই জন্য তো সেখানে বয়সে বয়া ইন্টিগ্রেশন করে করে পাঁচটা বা ছয়টা পয়েন্টে ব্যান্ডউইথ বাড়াই।
ঢাকা পান্থপথ থেকে কুষ্টিয়া নিয়ে গেছে
এইগুলো সিস্টেমই আমি নিছি না, আমি তো
7000 লাইন।
খাজা টাওয়ার তো এই জন্যই বিখ্যাত। খাজা টাওয়ারে দেখবেন আগামীতে গিয়া খাজা টাওয়ারে জায়গা নাই।
না, ও তো পান্থপথ থেকে নিচে কুষ্টিয়ার ওই বাইরে।
পান্থপথ ডাটা সেন্টার আছে
7000 লাইন, 4000 হলো, 4000 হলো ম্যাক, 3000 হলো
পান্থপথে যেটা
হয় ঢাকা ফাইবার থেকে নিছে।
রেসিডেন্সিয়াল।
পান্থপথের যেটা রাসেল স্কোয়ার ডাটা সেন্টার, ওইখানে তো মনে করেন একটা কোর খালি নাই। একটা কোর খালি করতে গেলে যে মনে করেন যে কি একটা অবস্থা হয়। আমি যখন
মাইক্রোটিক বইলো তো গত 2 মাসে দুইটা।
তো খালি খালি পাইছে।
ওই খালেক যদি এমনি আগে না
শুনেন, আপনাকে হয় খাজানায় বসাইতে হবে, নয় রাসেল স্কোয়ারে বসাইতে হবে, নয় আপনার গাজীপুর হাইটেক পার্কে বসাইতে হবে।
আমরা তো লাস্ট যে মাইক্রোটিকটা নিচে কেমনে নিচে জানেন? মিলন ভাই, আমি কিন্তু মাইক্রোটিকটা কিনবো না, যদি আমার কাজ হয় তাইলে কিনবো, দিবেন? দূর মিয়া একটা মাইক্রোটিক আপনি লইয়া যান, কাজ হইলে লাগাইবেন, না হইলে ফেরত দিয়ে দিবেন।
এখানে এখনো দুটো রয়েছে না,
লইয়া গেছে, এক ঘন্টা বাদে ফোন দিয়েছি, মিলন ভাই আমার কাজ হইছে, অ্যাকাউন্ট নম্বর দেন, টাকা পাঠাই দেন।
পরে রিটেলস
তাহলে কোন ম্যানেজ করছে?
আর একটা লিখ নাম্বার
আপনি এটা পাঠাইছেন এটা কোঅপারেশন
এখানে ওই বিভিন্ন
ঠিক আছে, নাম্বার দিয়ে
আনিস কাকার নেট নাকি আবার গেছে গা।
আপনার আইআরবি রেট কত করে দিচ্ছে?
পিটিসিএল এ
আনিস কাকার নেট বলে আবার গেছে। সব কিছু বানাই ফেলবে।
250।
অরিজিনাল সব
ইন্টিগ্রেশন করে দিচ্ছে,
অরিজিনাল সব কিছু
আপনাদের ইন্টিগ্রেশন করে দিচ্ছে না ওদের
সব কিছু বানাই লইতে অরিজিনাল সব কিছু অনেক সময় সমস্যা হচ্ছে।
বানাই ফেলবে।
ওদের সার্ভার
আপনি কত দেন বিল, কত দেন পার মাস?
ভাড়া আছে ভাড়া করে ব্যাগ মোটা কই
মানে ওরা কি জুনিপার থেকে আপনাদের অ্যাড করছে নাকি ইয়া থেকে মাইক্রোসফট থেকে অ্যাড করছে?
আসাদ হলে ব্যাগ দাও আমরা তুই তো সারাদিন কোনো ব্যাগের কাম করেনি।
এই একটা, এইটা,
একবারে বেস্ট রাউটিং চারটা, সাবনেট, ফাইবারের নো,
এটা তো আমার। তানিমা নিয়ে গেছে।
আমি
পিটিসিএল,
এই জন্যই রেটটা জিজ্ঞেস করছি।
আর হচ্ছে সাবমেরিন কেবল যেটা, এই চারটা রাউটিং। হ্যাঁ, কারণ আমার সাথে
বিল কত দেন মাসে, প্রতি মাসে?
এই কি আমার সব ছাড়া,
তার আনক্যাপ করা গ্রাফ দেখা বিল দেয়।
সব ছাড়া, মানে গ্রাফ দেখে আমার প্রতি মাসে বিল। কারণ আমি ডাইরেক্ট বলে দিব, আমি গত 4 মাস ধরে যে আইপিএল বিপিএল খেলা হইতেছে, আমি কিন্তু সব সাইডে রাখি, আমার কিচ্ছু হিসাব নাই। গ্রাফ দেখে গ্রাফ দেখে এবারে বিল।
এখন ক্যাপ
গত মাসে কত বিল দিছেন?
গত মাসে 2.5 লাখ প্লাস বিল দিছি।
আর এমনি যদি ক্যাপ করে রাখেন তাহলে বিল কত আসে?
ক্যাপ করে রাখলে এরকম বিল আসে, ঠিক আছে। এর আগের মাসে 4 লাখ প্লাস বিল দিছি, যখন এই যে ক্রিকেট খেলা হইতেছিল, এর আগের মাসে 4 লাখ প্লাস বিল দিছি।
হ্যালো, ও তুমি খালাই তোমার স্মরণ করছিল।
হ্যাঁ, মাথা নষ্ট হয়ে গেছে। 700 প্লাস আইএজি জায়গা, 700 প্লাস আইএজি জায়গা, মাথা মানে ফুটকি দিয়ে দম
তোমার কি কথা বলি বলো তুমি।
কি অবস্থা সবার, কেমন আছেন?
হয়ে যায়। কি টফি পানি না, টফি রে মাইক্রোটিক থেকে সিল মেরে
4 লাখ প্লাস বিল হইলে তো তাহলে ওই জিনিসে লস।
এটা কিচ্ছু করার ছিল না, পুরো
খেলার টাইমে মনে করেন যে কয়টা আইএসপি আছে আর কেউ কান্দে নিকা,
9 জন দেখতে
সবাই
এ সবাই কয় আইডি যাই কই, আইডি যাই কই, মানে ওই আশিস দারে কানে না দিয়ে ছুরি দিয়ে মাইরা হয়।
একজন। সবাই একটু একটু কমেন্ট করবেন,
আমি টপের মালিক কিন্তু আশিস দা।
সবাই একটু কমেন্ট করবেন দয়া করে। আর যারা নতুন আছেন তারা অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ম্যাক দিয়েছে আপনারে
আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
আর সবচেয়ে বড় প্রবলেম হচ্ছিল খেলা তো দেখা যায়
তোমার
একটু কমেন্ট করেন যাতে আমি আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো দিতে পারি।
আর ইয়া
এখন তাই মনে হচ্ছে কাম পাকাইছি।
এক নম্বরে রোনাল্ডো।
হৃদয়ে পাঠাই দেবো।
খেলা তো খেলে, খেলা দেখে সমস্যা নেই,
হ্যাঁ
এদিকে
আবার যে জুয়া খেলে
কোনটা বক্সে? এটা বক্সের লাইন তো, হ্যাঁ হ্যাঁ বক্সের লাইন,
প্রত্যেক বলে বলে খেলা, প্রত্যেক বলে বলে জুয়া।
কোটি কোটি টাকা লস।
এই বলে 6 হইবে, ও কইছে ওই বলে 6, ওই কইছে 4, ও কইছে 7, এক হইবে, এরকম হইবে।
বক্সের লাইনে অনু নষ্ট হয়েছে, কিটকু নষ্ট হয়েছে, ওরা কিটকু বাজে না, ঠিক আছে?
ভাই সবাই একটু লাইক দিয়ে দেন।
যে অনুটা নষ্ট হয়েছিল এই অনুটাই ওই যে তোমার 7 নাম্বার পোর্টে নিয়ে লাগাইছে, এই যে একটু আগে তোমার এই যে হুয়াই অনুটা
কাম না
বানাইবেন আপনি সার্ভার বানাইবেন, বানাইবেন ওটি সার্ভার,
ম্যাক পাইছো, এই অনুটাই 7 নাম্বার পোর্টে নিয়ে লাগাইছে।
সার্ভার
ওটিটি
ওই যে কোন ম্যাক দিছে একটা
এটা
ওটিটি
ওটিটি
হৃদয় বাইরে 60 নম্বরের ম্যাকটা
লাইসেন্স নেওয়া সুযোগ আছে,
হৃদয় বাইরে পাঠাইছি।
হ্যাঁ, এই যে এখন যেটা এই যে কানেক্ট
বন্ধ করে দিলে
বন্ধ করে সরকার লাইসেন্স দিচ্ছে না।
কনফিগার করছে, ঠিক আছে, কোনো অনু কানেক্ট হইতেছে, রিজেক্ট হইতেছে, একটার পর একটা অনু লাগাইতেছেন, কোনোটাই তো কানেক্ট হইতেছে না।
আপনি ইয়া করবেন, 1 কোটি টাকা টোটাল দিবেন, আইএসপি তারপর আইপিটিভি আর ওটিটি তিনটা লাইসেন্স দিবেন।
এখানে সিঙ্গালি একটা লাইন লাগাই চেক করেন, ঠিক আছে, ওখানে কিছু একটা ঝামেলা আছে।
2 বছর 2 কোটি টাকা লাইসেন্স 2 বছর
তাই কালকার থেকে আজকে পর্যন্ত যতগুলি অনু লাগাইলেন সবগুলি কনফিগার করতেছে, কিন্তু একটাও কানেক্ট হয় না।
এক বছর লাগবে আইপিটিভি ভিসা দিয়ে,
ঘটনা কি?
কানেক্ট হইলে সব পিসকে খুলে দিতে হবে, এক একটা কানেক্ট হইলে।
আর এক বছর ব্যবসা ভিসা, আর 5 বছর দিয়ে।
একটা যে কোনো স্পেসিফিক একটা লাইন লাগাও না, তাহলে তো আমি ক্লিয়ার হয়ে যাবো।
কোম্পানিতে লাভ লাগবো, সিরিয়াল
ওই জন্য ওই পিসের সুইচটা দেন, ওই সুইচটা দেন দিই
আমার ইন্টারনেটের জগৎ আনমালি
হ্যাঁ,
16 পয়েন্ট সুইচটা ছাড়া ছেলে তো হেঁটে দেন।
বড় বড় আইসি সব অসম্ভব। আমার কি সরকার কিছু বুঝি
এবার বুঝছো তো বিট্টু কোন জায়গায় লাগাই রাখছে?
বিসল এখন
কালকার থেকে আজকে পর্যন্ত খালি শুধু অনুই
বিসলের তো
আপনি
পাল্টাইতেছে, অনুই পাল্টাইতেছে।
পণ্য তো চিল্লাচিল্লি একদিন থাকলে মাথাটা নষ্ট হয়।
আপনার ওয়ারি যাওয়ার আর দরকার নাই, শরীরটা দেখে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার চুরি টুলাই রেখে দে,
কপি মারছে ওই স্টাফটাই কপি দিচ্ছে,
আপনি রাত্রে আইলে ম্যাক হয়ে যায় কামে।
এলেকেই কইছি বুঝছো।
করতে
আর স্টাফ কপি দিচ্ছে।
হ্যাঁ ঠিক
হ্যাঁ হ্যাঁ দেন ওই চার্জার ফেজার
এই বলে বলে আইলে করতে
আগে জিবিসিটার
লগে।
থাকলে তো এতক্ষণে বাসায় চলে এলে কম্পাস করে নিয়ে
ভিতরেই বিশল স্টিকার লাগায়
হ্যাঁ
বাসায় চলে এলে কম্পাস করে নিয়ে।
বিসল তো খোদাই করে লেখা, বিসলের
হ্যাঁ না না ওয়ারে যাওয়ার দরকার নেই।
না না, এর লেগেই কইছি,
কোন মডিউল খোদাই করে লেখা থাকে।
কত করে লেখা থাকে হয়
হ্যাঁ আমি তো কইছি যে 250 টাকা করে লয়ে
আমার আমার তো সেবা করার একজন লাগবেই।
ক্যাশটা টাকা নাই পকেটে, টাকা দেবে আজকে।
ওরে শুরু করে 250 টাকা নিয়ে।
বিসলের কোন মডিউল ডিবিসি পণ্য একটা
টাকাটা রেডি করেন, টাকা লাগবে বাড়ি যান কাল সকালে।
খোদাই করি লেখা আনলে।
পরে আমি আগে অর্থোপেডিক ডাক্তার দেখাইতে কইছে জাহিদ ভাই।
খোদাই করে লেখা।
ডাক্তার দেখা লাগবে না, আপনাদের ডাক্তার দেবে না, দেয় তুমি বুড়ো হয়ে যাবো।
কোনটা? আজকে ডাক্তারের সিরিয়াল নাই, আজকে ডাক্তারের সিরিয়াল নাই, শনিবার, কালকে সিরিয়াল আছে।
আপনার আমি মেসেজ দিয়ে রাখছি না, আপনার আমি মেসেজ দিয়ে রাখছি, আপনি তো আমার জানান না যে মেসেজ দিয়ে যে রাখলাম।
কে জানামো তুই জাহিদ ভাই কতক্ষণ পর ফোন ব্যাক করছে জানো? বললে ফোন করি জানা জাহিদ ভাই ব্যাক করে। আমি কইছি, কই কি সমস্যা? আমি কর ব্যথা বাইরে গেছে। তাহলে তুমি আরে দ্রুত হাঁটুর জন্য অর্থোপেডিক ডাক্তার দেখাও।
ভাই কাজ কি দিব দেখেন না কি অবস্থা।
এই সব তো এই করে পুরো মাথা নষ্ট হয়ে যাবো গা।
24 50, 24 80।
আপনার চেহারা দেখাইলেই দি লোক বাড়ে।
বেশি লাইন মারলে এই কয়টা লাইন না পাইলো অদূর আজকে চালাম না, ঘুমাই যায়।
হ্যাঁ হ্যাঁ, ফেমাস ব্যক্তি।
এটা এমন তো পুরা হিসাব না, একদম মানে যা যা কোচিং করতেছে, পড়ালেখা করতেছে, কি করতেছে না করতেছে, এখন ট্যাস করে রাউন্ড হইলেই
ও হাই দেশে, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন সবাই?
আগে আমি প্রথমে লাইভে যেতাম।
এই মিয়া লাইন চালাও।
এমডি সুলাইমান, এমডি সুলাইমান আলী,
বিলের টাইম না, এই কয়দিন পরে তো বিলের টাইম না।
একটা সাবস্ক্রাইব।
কালকে তো বিলের টাইম
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
কালকের থেকে আজকে পর্যন্ত তিনটা অনু লাগানো হয়ে গেছে, কেউ কইতে পারে না কি সমস্যা, খালি কয় অনু প্রবলেম, অনু প্রবলেম, অনু প্রবলেম।
তো ভাইয়া কোথা থেকে লাইভটা দেখছেন? And his boss.
Hello,
আপনি চেহারা দেন, আমার চেহারা দেন।
এই এতক্ষণ সন্ধ্যা হইতে কাজ করলাম, এতক্ষণে লাইন
হ্যাঁ বলো।
ভাইয়া অবশ্যই একটা লাইক দিয়ে দিয়েন,
চালু করছি
নতুন লাইন
যারা লাইভটা দেখছেন অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করেন,
হ্যাঁ হ্যাঁ, আমি হয়ে গেছে।
আর যা কাম করছি সব খালি
যাতে সবার সাথে আমি কনভারসেশনটা আগাইতে পারি।
আরে ভাই রে, মোবাইল নাই তো, মোবাইল পাইলে
চাঁপাইনবাবগঞ্জ
আর একটা
না আমি মোবাইল নিয়ে
থেকে দেখছি ভাইয়া।
রুম এবার
আসো
ওকে, thank you ভাইয়া, লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আরো একটা ইজি করি, ইজি করে দিলে আমার আর চালু করা লাগবে না।
রমনায় যে লাইনটা গেছে এটা কি ডাইরেক্ট মার্কেট
যারা আছেন লাইভে অবশ্যই সবাই
না।
গেছে?
একটা করে লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।
শিওর?
কয়
আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
এরা গেছে 6 করে ফাইবার দিয়ে একবার দিকে থেকে আবার কি করেছে
কোন দিকে, কোন জায়গা থেকে?
আমরা বিরুদ্ধে নিচ থেকে
বিজনেস কি করতেছে?
ওখানে কাটা কাটা করছে বহুত জোর, কাটা কাটা করছে করার কারণে
সবাই ভাই একটু কমেন্ট করলে হয় কি আপনাদের সাথে একটু আড্ডা দিতে সুবিধা হয়, বাট আপনারা তো অনেকেই কমেন্ট করেন না, জাস্ট লাইভ দেখলে হবে, মানে আপনাদের সাথে তো মূলত আড্ডা দেওয়ার
পাওয়ার কত পাই বসে জোড়া কতগুলো করতে আজকে?
এই রমনায় কত পাওয়ার আছে?
জন্যই এখানে আসা।
25।
25, 25 মাইনাস মাইনাস গেলে
আর ওইখানে একটা অন্য দিয়া, ওইখানে তো শুধু ভিলেন দিয়া সুইচটা
ওকে ভাইয়া, ভাইয়া লাইক দিয়ে দিয়েছি,
একটা অনু
আপ হয়েছে।
অনেক অনেক অনেক
একটা অনু একটা অনু
ওইখানে
ধন্যবাদ ভাইয়া, চ্যানেলটা
দেয়া সব এমসি দিয়া
সিসকো HD 300 সুইচটা আপ হয়েছে ভিলেন দিয়া, ওইখানে এমসি দিয়ে ওই মার্কেট চলতেছে না।
সাবস্ক্রাইব করে দিয়েন।
ওইখানে আমরা কোনো ইয়ে করছি নাকি? ওখানে ওএলটি বসাবো এখন।
না, আমি যদি বাইতুল মোকাররম স্টেডিয়াম গুলিস্তান ক্যাপচার করতে হলে কি করতে হইব?
এখন ওইখানে ডাটা সেন্টার বানাইতে হবে, যে কোনো একটা সাইডে ডাটা সেন্টার বানায় ওএলটি বসাবো, ইউপিএস সহ।
ওয়েলটি হয় দিব। এত ঝোলা
thank you ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য।
ওয়েলডি বসালো পরে ওয়েলডি ফাইবারটা কোন দিক দিয়ে দিবে?
ফাইবারটা দুই সাইড দিয়ে যাবে, একটা গুলিস্তান হল মার্কেটের এই পাশ দিয়ে যাবো, আর একটা যাইবো এই একবারে এই খদ্দর মার্কেটের এই সাইড দিয়ে যাইবো।
বাকি যারা আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর হচ্ছে সবাই একটা করে লাইক দিয়ে দিন ভাই। আপনাদের একটা লাইক দিলে আসলে অনেক মানে মানে আগ্রহটা আরো
দুই সাইড দিয়ে দুইটা ফাইবার যাইবো, যাতে একটা কাটা পড়লে আরেকটা দিয়ে কানেক্ট হয়ে
যে
বাড়ে যে হ্যাঁ
যায়।
অ্যাডভান্স বলছি
আমি লাইভে আসলে সবাই একটু সাপোর্ট করে। বাট আপনারা সাপোর্ট না করলে
তো ওই যে
ওইটা তার কাটা পড়বেই, আপনি যত চেষ্টা করেন হইবে না।
ভাই আমি তো নিজের ভিতরেই একটা কনফিডেন্স হারাই ফেলি।
600 মিটার সিসকোর
আমার ফাইবার আছে না, ওই কাটা পড়ে আমার কাছে দুই ফাইবার আছে, কই কাটাবে?
কোথায় কেটে কাটা পড়ে।
কালকে তো আজকে পর্যন্ত খালি অনুই লাগাইতেছে, অনুই লাগাই পরে হৃদয় কয় আর কত অনু লাগাইবেন,
বঙ্গভবন থেকে এক ওই মাথা পর্যন্ত ফাইবার এক ফাইবার।
রোডের উপর দিয়া,
কি সমস্যা, আগে সমস্যা ফাইন্ড আউট করেন।
এটা পাইছি গিয়া, এটা পাইছি গিয়া, আর এটা যে দুইটা দিচ্ছে না, লাগানো।
রোডের উপর একটা ফাইবার কাটা পড়ে খুব কম। এই নর্থ সাউথ রোডে যত ফাইবার কাটছে, যতবার কাটছে এবার দিয়ে কাটছে,
না কইতেছে কালকে আজকে পর্যন্ত খালি শুধু অনুই লাগাইতেছেন,
এবার দিয়ে কাটছে।
আমার দিতে ফাইবার কাটা করছে একবার, এখান থেকে ঘুরে লইছিলাম।
সমস্যা কি, আগে সমস্যা ফাইন্ড আউট করেন।
স্কুলের গলি দিয়া, স্কুলের গলি দিয়া ভিতরে নিলে কাটা পড়বে।
এক চান্স হয়ে গেল, কম্পিউটার ভালো করলো। সিএম ফোন দিলাম তো
আপনার যে এই ফাইবার দিলে ঘোড়া কাটা পড়ে না, আমি লাইনে কি করছি
যে জায়গা দিয়ে রিস্ক কম ওই জায়গাটা যায়, আর সুন্দরবনের ওই পাশ দিয়ে
লাইন চলতেছে,
সিএম ফোন দিছি না,
যেটা কি আপনার ঘোড়াপট্টি পর্যন্ত যায়, ঘোড়াপট্টি পর্যন্ত কোনো তার কাটা পড়ে।
আমার সারাদিন পরে আরো লাইন এসেছে।
এরপর আবার
মিশিংটা কেমন জানি বাড়তেছে না,
নজরুল দেখেন সিএম দেখেন,
ওই পর আবার এফআইতে ঠিক আছে।
মানুষ কমে গেছে না?
আমি তো সুইচ দিয়ে চার্জার দিয়ে পাঠাইছি।
ওই যে রাস্তাটা ক্রস আছে না, রাস্তাটা ক্রস হয়ে
সুইচ দিলে নতুন সুইচ লাগায়। এর আগে যে সমস্যা ছিল টেন্ডার ছিল, যে দুইটা টেন্ডার ছিল, চেক করবার লাগে।
এখান থেকে জানেন
মারেন
আপনি স্টিলের কইতে করে করতেন ডিরেক্ট
হুম,
মারেন।
কি
আমি
তুই দয়া করে বাড়িয়ে চলে যা, বাড়িয়ে চলে যা।
কি মারমু?
এদিন পরে কেন ঘুমাতে এসেছিস তুই?
আমার তো নাই, আমি কি মারমু?
এসিটা বন্ধ করে তুই গিয়া
গোয়ার ডিম মারমু?
হ্যাঁ
এই চান্সে গিয়া আমার লেগা ডেলফেক্স ওষুধটা নিয়ে আয়, আর হচ্ছে ইয়াটা নিয়ে আয়, যে কি বলে
আমার তো নাই। মালকো মালকো,
হ্যাঁ মাসে
কি বলে
হ্যাঁ
মাসে গেছে
গ্যাস দিয়ে আয়, যা
বিশ্বাস করি না।
ডেলফেক্স।
রাত্রে মাথা গরম হয়েছিল,
এক কথা
হ্যাঁ,
এভাবে
তবে সাত তারিখ হয়নি, 7 তারিখ হয়নি সমাধান।
দিতে হবে দিয়ে দিছি।
সাতবাড়ি সব হয়েছে, সাতবাড়ির একটা অনুতে ব্রডকাস্ট আইতেছে।
দেখা।
কোনটা?
এই যে
আমার
নাই নাই আরে
দেন আমি ডিপোজিট দিয়ে দিব 50,000।
আমার
ওরা জানলো যে
দেন 1 কোটি দেন মাহেরি আপনার, আমি 1 কোটি কালকে 1 কোটি
আন্ডারগ্রাউন্ড
একবারে সহজ করে ঢাকা শহরে এক এক
দিলে 1.5 কোটি দিয়ে দিব।
আর যদি গোয়া মারা খান,
কোম্পানির এক এক সেটিংস
গোয়া মারা খাই, গোয়া মারা খাবো না।
কিডনি বেচলে হইতো না।
কিডনি আমি হাফ প্যান্ট বেচে তো 1 কোটি দিব,
কোনো কোম্পানি আছে এই অঞ্চলে ওভারহেড স্টক ফাইবার কাটা পড়লে
আচ্ছা,
আপনার হাফ প্যান্ট বেচে 1 কোটি দিব আমি।
ওরা সর্বোচ্চ আধা ঘন্টার ভিতরে
আপনার বিসি দুটার দাম মনে করেন 1
মানিক ভাইয়ের
ওরা কি করে জানেন, দুইটা
কোটি টাকা হইতে পারে, কিন্তু ওইটা
মানিক ভাইয়ের
দুইটা করবে।
দিলে যে আপনি শেষ।
ধরেন একটা বঙ্গভবন, আপনার একটা বঙ্গভবন দিয়ে একটা দিল,
ক্যাম্প ছিল
আর ওর দূরে কিনবে কিটা?
বঙ্গভবন তৃতীয় বেশি
থেকে দেওয়া হয়েছে মানিক
1 লাখ 1 লাখ
পল্টন দিকে আরেকটা এই
ভাইয়ের
বললে গেল, 1 লাখ বললে 2 লাখ হইব,
সাইডে দিল।
পল্টন মধ্যে যত ওয়াইফাই লাইন আইছে মিডিয়ামে প্রতি সপ্তাহে
এটা আমি শিওর 100%। 1 লাখ বলতে 2 লাখ বলতে পারবো
শিওর?
একবার করে তার কাটা
হ্যাঁ।
এত কনফিডেন্স
কারণ
জানি না।
আমার তো এইভাবে কিন্তু আমার লস নাই, সবারই লস আছে, আমার লস নাই।
আমি গত 5টা কোম্পানির লাইন চালাইছি, তার কাটা পড়ছে, খালি তার কাটা পড়ছে এই কেস।
চার্জার 8 ভোল্ট আইতেছে
কেমনে কি?
তাহলে এই দিতে হইব, আর নাইলে
এছাড়াও
না।
আপনার স্টুডিয়ামের ভিতরে তারটা ঢুকবে, স্টুডিয়ামের ভিতরে যে তারটা ঢুকবে, চারি বাটের
আমি রাখতেছি কবে এটা তামিম না কই গেছে,
12 ভোল্টের চার্জার দেন দেই।
রাস্তা, ঠিক আছে,
হ্যাঁ।
লাইভে এখন আর লোক নাই, কয়টা বাজে?
প্রত্যেকটা ওভারহেড কাটা পড়ে। আর সমস্যাটা কোন জায়গায় হতে পারেন,
11:30 বাজে গেছে।
তারা বলে
এই
আমি
চার্জার
রাস্তাগুলো উঁচু হয়েছে, কিন্তু খাম্বা একটা উঁচু হয়।
আস্তে করে বাইরে যাই, একটা সাবস্ক্রাইব বাড়ছে দেখছেন।
তাহলে তো বড় বড় গাড়ি গেলে।
সবাই বাই বাই, টাটা।
আর বিশেষ করে শুক্রবার দিনে শনিবার দিন কাটা পড়ে।
বলে চার্জার দাও।